কী রে রতন, ডাক্তারবাবু কি বললেন? ছোট বৌমার শরীর কেমন আছে? ভালো আছে মা, একটু রেস্টে থাকতে বলেছেন। কিছু বললেন ডাক্তারবাবু? ছেলে না মেয়ে, কি হবে? মা, আজকাল এসব আর কেউ দেখে না, বলেও না। ছেলে মেয়ে যাই হোক, সে তো আমাদের সন্তান। তোর তো একটা মেয়ে রয়েছে, আবার যদি মেয়ে হয় কি হবে বলতো? বংশের মুখ রক্ষা করবে কে? কেন মা, দাদার তো ছেলে আছে, তোমার বংশের প্রদীপ। আমার ছেলে মেয়ে যাই হোক, আমি খুশি। মা, আপনি আপনার ছোট ছেলের মুখ দেখে বুঝতে পারছেন না কেমন শুকনো হয়ে আছে? ডাক্তারবাবু নিশ্চয়ই মেয়ে হবে বলেছেন, ছেলে হবে বললে এতক্ষণে রসগোল্লার হাঁড়ি নিয়ে আসতো। বড় বউ শিপ্রা বলল, তুমি একটু ভুল বললে বৌদি, আমার মেয়ে হলেও আমি রসগোল্লার হাঁড়ি নিয়েই বাড়ি আসব। একটু সময় দাও। ঘরে ঢুকতেই ছোট বউ কেয়া বলল, কি গো মা, মনে হয় আমার যদি মেয়ে হয় খুব রেগে যাবেন, আমার ভীষণ টেনশন হচ্ছে। কেয়া, তুমি এখন এসব উল্টোপাল্টা ভেবে শরীর খারাপ করো না। একটা সুস্থ সুন্দর সন্তান জন্ম দিতে হলে ঠিকমতো খাওয়া দাওয়া, বিশ্রাম আর খুশি মনে থাকা খুব জরুরি। মনে থাকবে তো? কেয়া বলল, মনে থাকবে, কিন্তু যদি আবার মেয়ে হয়? কোনো কিন্তু নয়, যা হবে সেটাই ভগবানের ইচ্ছে বলে মেনে নিয়ে মানুষ করব। এই দেখো, বংশের প্রদীপ এসে গেছে। কাকু, ও কাকু, তোমার মোবাইলটা দাও তো, একটু গেম খেলবো। শৈবাল বলল, ওই পড়াশোনা করতে বস, সারাক্ষণ খেলা, টিভি দেখা, কি আরম্ভ করেছিস? যা পড়তে বস। কেয়া, আমার জামার পকেটে দুটো দুশো টাকার নোট ছিল, একটা আছে, আর একটা কোথায় গেল? নেই তো। কেয়া বলল, আমি তো নিইনি, তুমি ভুল করছো, দেখো কোথাও খরচ করেছো মনে হয়। না গো, আমার ভুল হয় না, এখন মাঝে মাঝেই পকেটে টাকা কম থাকে, তাই আমি খেয়াল করে রেখেছিলাম। আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কেউ কি ঘরে ঢুকেছিল?
শৈবাল মাকে জিজ্ঞাসা করতে গেল, মা, আমার ঘরে কেউ ঢুকেছিল? আমার পকেট থেকে টাকা পাচ্ছি না। আমাদের বাড়িতে বাইরের লোক কি আর আসবে? ছোটু তো তোর ঘরে বসে পড়ছিল, ও তো আর তোর টাকা নেবে না। শৈবাল বলল, সেটা বলতে পারছি না, তবে টাকাটা যাবে কোথায়? আমি বেশ কিছুদিন খেয়াল করার পর তোমাকে বললাম। বিশ্বাস করা ভালো, তবে ঘটনা ঘটলে একটু খেয়াল রাখা উচিত। বৌদিকে বললে তো বাড়ি মাথায় করবে, তাই তোমায় বললাম। চুপ কর, তোর ছেলে নেই তাই ওকে হিংসা করিস। ছোটু ওরকম ছেলে নয়, ওর কি টাকার অভাব আছে? শৈবাল বলল, মা, তুমি এই কথা বলতে পারলে? ও তো আমার ছেলের মতো, আমি ওকে হিংসা করব? বলে শৈবাল মাথা নিচু করে খানিকটা হালকা হওয়ার জন্য বাইরে বেরিয়ে গেল। আজ সকাল থেকে কেয়ার শরীরটা ভালো লাগছে না। শৈবালকে বলল, আজ শরীরটা ভালো নয়, তুমি আজ আর অফিস যেও না। শৈবাল বলল, অফিস তো যেতেই হবে, এ সময় শরীর একটু আধটু খারাপ লাগে, ডাক্তার তো বলল। তুমি রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। যদি খুব অসুবিধা হয় তো আমাকে ফোন করে দিও, আমি চলে আসব। শৈবাল অফিস চলে গেল। কেয়ার শরীরটা আজ একটু বেশি খারাপ লাগছে, পেটটা ব্যথা করছে। সহ্য করতে চেষ্টা করলো, কিন্তু না, আর তো পারা যাচ্ছে না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো। মাকে ছটপট করতে দেখে মিনি বলল, মা কি হয়েছে, এরকম করছো কেন? ঠাম্মিকে ডাকবো? কেয়া বলল, না থাক, দেখি মনে হয় ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যথা তো বেড়েই চলেছে। মিনি ছুটে গিয়ে জেঠিমাকে ডাকলো, ও জাম্মা দেখো মা কিরকম করছে। কই চল চল দেখি, বলে শিপ্রা কেয়ার কাছে আসলো। কি হয়েছে কেয়া? দিদি পেটটা ভীষণ ব্যথা করছে, শৈবালকে একটা ফোন করো না, মনে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে।
তুমি একটু শান্ত হও, আমি মাকে ডেকে আনি। উনি আগেকার দিনের মানুষ, অনেক টোটকা জানেন, ঠিক হয়ে যাবে। ততক্ষণে মিনি ঠাকুমাকে ডেকে নিয়ে চলে এসেছে। বড় বৌমা, তুমি আছো এখানে? ঠিক আছে, তুমি ওর কাছে বসো, আমি ওষুধ নিয়ে আসছি, খেলেই ও সুস্থ হয়ে যাবে, এক্ষুনি ব্যথা কমে যাবে। বলেই শাশুড়ি মা এক গ্লাস দুধ নিয়ে আসলো। কেয়া, এই দুধটা খেয়ে নাও, দেখবে এক্ষুনি ঠিক হয়ে যাবে। বলে গ্লাসের দুধটা খানিকটা জোর করেই কেয়াকে খাইয়ে দিল। কেয়া বলল, মা, দুধটা কি খারাপ খেতে, এতে কি দিয়েছেন? আমার ব্যথা আরও বেড়ে যাচ্ছে মনে হয়। মা, একবার শৈবালকে ফোন করুন, আমি আর বাঁচব না। বড় বৌমা, শৈবালকে ফোন করে ডেকে দাও, ওর আমার ওপরে ভরসা নেই। না মা, তা নয়, আমার ভীষণ কষ্ট হচ্ছে তাই। কিছুক্ষণের মধ্যেই শৈবাল বাড়ি চলে এলো। শৈবাল ঘরে ঢুকতেই ওর মা আর বৌদি ঘর থেকে বেরিয়ে গেল। শৈবাল কেয়াকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার কেয়াকে দেখে বলল, যা অবস্থা করে এনেছেন, আমি বাচ্চাটাকে রাখতে পারলাম না। এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে কেয়া আর মা হতে পারবে না। কথাটা শোনা মাত্র ওরা দুজনেই খুব ভেঙে পড়ল। শৈবাল জিজ্ঞাসা করল, এমন হলো কি করে কেয়া? কেয়া বলল, বুঝতে পারছি না, সকাল থেকেই শরীরটা খারাপ ছিল, কিন্তু মা দুধটা খাওয়ানোর পর আরও কষ্ট বেড়ে গেল, কি জানি কেন এমন হলো। বাড়ি এসে শৈবাল কেয়াকে সমস্ত কিছু গুছিয়ে নিতে বলল। কেয়া আর মিনিকে নিয়ে শৈবাল কেয়ার বাপের বাড়ি গিয়ে থাকতে শুরু করলো। কেয়া ওর বাবা মায়ের একমাত্র মেয়ে ছিল, তাই মেয়ে, জামাই, নাতনি এখন ওনাদের সঙ্গে থাকবে জেনে খুবই খুশি হলেন। মিনি দাদু দিদিমার কাছে থেকে বড় হতে লাগলো। কেয়া নিজের জন্য একটা চাকরি জোগাড় করে নিল। বেশ সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে ওদের জীবন কাটতে থাকে। এইভাবে প্রায় পনেরো বছর কেটে গেল।
একদিন শৈবাল অফিসে বেরোচ্ছে, দরজা খুলতেই দেখল মা আর বৌদি দাঁড়িয়ে। শৈবাল বলল, তোমরা তোমরা এখানে কেন? শিপ্রা বলল, ভাই, আমার ছেলেকে কাল রাতে পুলিশে ধরে নিয়ে গেছে, তুমি একটু ওকে ছাড়িয়ে এনে দাও বলে কাঁদতে লাগলো। শৈবাল বলল, কেন পুলিশ ধরবে কেন ওকে? ও তো খুব ভালো ছেলে। শিপ্রা কাঁদতে কাঁদতে বলল, কি আর বলবো, ছোটু কাল ওর এক বন্ধুর বাড়িতে গিয়েছিল, সেখানে বন্ধুর বাবার ব্যাগে বেশ কিছু টাকা ছিল, সেগুলো নিয়ে নিয়েছে। ওদের ঘরে ক্যামেরা লাগানো ছিল বলে ওরা সেটা জানতে পারে আর ছোটুকে থানায় ধরিয়ে দেয়। শৈবাল বলল, মা, আমি তোমাকে অনেক আগেই সাবধান করেছিলাম, কিন্তু তুমি তখন আমাকে অপমান করেছিলে। তখন যদি একটু সচেতন হতে তাহলে আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না। তুই বাবা কিছু একটা কর, ওকে ছাড়িয়ে এনে দে। শৈবাল বলল, আমার কিছু করার ক্ষমতা নেই, তোমরা কাল থানায় যাও, দেখো যদি ছেড়ে দেয়। শিপ্রা বলল, আমরা গেলে হবে না, তুমি চলো একটু আমাদের সঙ্গে, থানার অফিসার আমার কথা শুনবেন না। শৈবাল বলল, তুমি যাও না, যদি না ছাড়ে তারপর দেখব। পরের দিন সকালবেলা শৈবাল থানায় চলে গেল। কিছুক্ষণ বাদেই মা আর বৌদি থানায় এলে শৈবাল বলে, তোমরা এখানে বসো, আমি অফিসারকে ডেকে দিচ্ছি, যা হয়েছে তুমি তাকে খুলে বলো, দেখো কিছু হয় কি না। মিনি এসে মাথার টুপিটা খুলে টেবিলে রেখে দাঁড়ালো। শৈবাল বলল, চিনতে পারছো মা অফিসারকে? শিপ্রা বলল, ও মা, এ তো আমাদের মিনি, ও থানার অফিসার। মিনিমা, তোর ভাইকে একটু ছেড়ে দে মা, তুই বংশের মুখ রক্ষা কর, এ ছাড়া আর উপায় নেই। শৈবাল বলল, কেন?
তোমরা যে বলেছিলে ছেলেরাই বংশের মুখ রক্ষা করে, তাহলে আজ আমার মেয়ের কাছে এসেছো কেন বংশের মুখ রক্ষা করার জন্য? দেখেছো তো পরিস্থিতি আজ তোমাদের কোথায় এনে দাঁড় করিয়েছে। যে মেয়ে সন্তানকে তোমরা ঘৃণা করতে, সেই মেয়ে সন্তানের সামনে এসে সাহায্য চাইতে হচ্ছে। না মা, কথাটা কন্যা বা পুত্র সন্তানের নয়, কথাটা হলো মানুষ করার। আজ পুত্র সন্তানের মা হয়ে বৌদির লজ্জায় মাথা নত, আর আমি কন্যা সন্তানের পিতা হয়ে গর্বিত। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল। তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।